নমস্কার বন্ধুরা, Mandira Ranna ghor-এ সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে শেয়ার করব মাছ পাতায় বা মাছ পাতুরি, যেটাই বলতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এর জন্য আমি কয়েক পিস সাটিং মাছ নিয়ে নিয়েছি। সাটিং মাছ নিয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একদম সামান্য কিছু মশলা দিয়ে দুর্দান্ত স্বাদের মাছের পাতুরি রেসিপি শেয়ার করব। এখানে 2 চামচের মতন কাঁচা জিরা শিলনোড়াতে বেটে নিয়েছিলাম, কেউ চাইলে জিরার গুঁড়ো ব্যবহার করতে পারেন। স্বাদ অনুসারে লবণ আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর কিছুটা লঙ্কার গুঁড়োটা দিয়ে আর বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে মাখিয়ে নেব। এখানে ঝালটা কিন্তু আপনাদের পছন্দ মতন কম বেশি করে দিতে পারেন। আর ভালো করে তেল দিয়ে মাখানোর পরে এবার এর ভেতরে কিছুটা আলু কুচিয়ে দিয়েছি। আলুর পরিবর্তে আপনারা ভেন্ডিও দিতে পারেন, যে যেটা খেতে পছন্দ করে সেটা দিতে পারেন। এবার দুটো কলা পাতা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, হাতে একটু মশলা লাগানো ছিল সেটা একটু ভালো করে পাতার সাথে একটু মাখিয়ে নিয়ে মাছগুলো সাজিয়ে দিয়ে দেবো। আর পাশ থেকে দিয়ে দেবো আলু কুচিয়ে রাখা যে মশলার সাথে মাখিয়েছিলাম সে আলুগুলো দিয়ে দেবো। আর তার সাথে সামান্য একটু জল, পাত্রটা ধুয়ে সেই জলটা দিয়ে দেবো। আমি পাতাটা উল্টো সাইড নিয়েছি, আপনারা কিন্তু সোজাভাবেও কিন্তু নিতে পারেন। এরপরে সাজানো হয়ে গেলে একটা ফ্রাই প্যানে গরম হলে তার উপরে বসিয়ে দেবো। এরপরে ঢাকনা দিয়ে এটা ততক্ষণ কুক করবো যতক্ষণ নিচের একটা দুটো পাতা দিয়েছিলাম, একটা পাতা পুড়ে যাবে, উপরের পাতাটাও পুড়ে পোড়া পোড়া ভাব হলে নামিয়ে উল্টে আমি আবার এক দুটো পাতায় দিয়ে দেবো। এভাবে একটা প্লেটের সাহায্যে তুলে নিয়েছি। এবার এই পাতাটা দিয়ে আরও দুটো পাতা নিয়ে উপরের পাতাতে আবার উল্টে দিয়ে এটাকে নিয়ে নিয়েছি। একটা চামচের সাহায্যে সব এক জায়গায় করে নিয়ে আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে আবার ফ্রাই প্যানের উপরে বসিয়ে দেবো যতক্ষণ না আবার নিচের পাতা পুড়ে উপরের পাতায় পোড়া পোড়া দাগ লাগে। তাহলে কিন্তু রেডি হয়ে যাবে আমার মাছ পাতাই বা মাছ পাতুরি, আপনারা দুটোই বলতে পারেন। খেতে যেমন অসাধারণ লাগে, বানাতেও কিন্তু খুব একটা সময় লাগে না, আর গরম ভাতে কিন্তু দুর্দান্ত লাগে। বন্ধুরা, তোমাদের এরকম মাছ পাতায় বা পাতুরি খেতে ভালো লাগে সেটাও কিন্তু অবশ্য করে কমেন্ট করে জানাবে। আর কোথা থেকে দেখছো সেটাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, তবেই তো ধন্যবাদ জানাবো। মাছ পাতা বা পাতুরি কিন্তু আবার রেডি হয়ে গেছে। যারা নতুন বন্ধুরা অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে নতুন নতুন ভিডিও আপনারা চট জলদি পেয়ে যান। আর যদি রেসিপি ভালো লাগে তা লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। আবার দেখাবেন নতুন কোনো রেসিপি নিয়ে।